কুন্তী বিবাহের পূর্বে দুর্বাসা মনির কাছে আশীর্বাদ লাভ করেন যে তিনি যে দেবতাকে স্মরণ করে পুত্র সন্তান চাইবেন তাঁর ওরশজাত সন্তান পাইবেন তাই কুমারীকুন্তী কৌতূহল ও অজ্ঞানবসত সূর্যদেবকে প্রার্থনা করলেন এবং পুত্র সন্তান চাইলেন কুমারী অবস্থায় সূর্যদেবের সহিত মিলনে তাঁর কবচকুণ্ডল পরিহিত এক তেজস্বী পুত্র সন্তান জন্ম হইল কিন্তু কুমারী অবস্থায় সন্তান জন্মের কারণে লোকলজ্জার ভয়ে তাঁকে নদীতে ভাসিয়ে দিল ভীষ্মের সারথী অধীরথ ও তাঁর স্ত্রী রাধা কর্ণকে উদ্ধার করে নিজের পুত্র রূপে লালন পালন করতে লাগলেন সূর্যপুত্র হওয়ায় ছোট থেকেই তার বীর স্বভাব লক্ষ্য করা যায় কুরু রাজকুমারদের গুরু দ্রোণাচার্যের কাছে অস্ত্রবিদ্যা শিক্ষার জন্য গেলে সুতুপুত্র বলে কর্ণকে প্রত্যাখ্যান করেন তখন কর্ণ দ্রোণাচার্যের গুরু পরশুরামের কাছে শিক্ষা লাভ করতে যায় কিন্তু পরশুরাম ব্রাহ্মণ ছাড়া অন্য কাউকে শিক্ষা দেন না সেই জন্য কর্ণ নিজেকে ব্রাহ্মণ বলে পরিচয় দেন অস্ত্রশিক্ষা দেওয়ার পর পরশুরাম স্বীকার করেছিলেন যে কর্ণ তার সমতুল্য যোদ্ধা কিন্তু একদিন পরশুরাম কর্ণের কোলে মাথা রেখে শুয়েছিলেন এবং একটি বিছা কর্ণের জঙ্ঘে দংশন করে কিন্তু কর্ণ গুরুদেবের নিদ্রা ভঙ্গ হবে বলে ব্যথা সহ্য করে চলেছিল এমন সময় কর্ণের রক্ত পরশুরামের গায়ে লাগলে তার নিদ্রা ভঙ্গ হয় এবং তিনি বুঝলেন ব্রাহ্মণ এত সহ্যশীল হতে পারে না কর্ণ নিশ্চয়ই ক্ষত্রিয় পরে কর্ণ সত্য স্বীকার করায় পরশুরাম ক্রোধে তাকে অভিশাপ দেন যে সব থেকে বেশি প্রয়োজনের সময় তিনি অস্ত্র আহ্বান মন্ত্র ভুলে যাবেন কারণ তিনি মিথ্যার আশ্রয় নিয়ে অস্ত্রবিদ্যাশিক্ষা করেছেন এই অভিশাপের কারণেই কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি অর্জুনের কাছে পরাজিত হয়েছিলেন কর্ণের মৃত্যুর পর শ্রীকৃষ্ণ কথা অর্জুনকে বলেছিলেন